আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সালারে এক সিভিক ভলেন্টিয়ার নিজের প্রাণ দিয়ে বাঁচালেন পুলিশ অফিসারের প্রাণ। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সালার অন্তর্গত সালার অফিস পাড়ায়। পরিবার সূত্রে জানা যায়, ওই সিভিক ভলেন্টিয়ার কর্মস্থল ছিল নিউ টাউনশিপ থানার দুর্গাপুরের 20 নম্বর। 20 আগস্ট ভোররাতে একটি গাড়ি রিকভারি করতে যায় ওই থানার পুলিশ। সাথে ছিল 35 বছরের শফিকুল আলম। গাড়ি রিকভারি করার সময় তাদের সামনে হঠাৎই চলে আসে একটি ডাম্পার গাড়ি। জানা যায় ওই ডাম্পার চালক ঘুমন্ত অবস্থায় হঠাৎ পুলিশের লাইট দেখে তার নিয়ন্ত্রণ হারিয়ে যায়। রাস্তার পাশেই ছিল পুলিশ অফিসার ও সিভিক ভলেন্টিয়ার শফিকুল আলম। শফিকুল আলম তখন দেখতে পায় যে ডাম্পার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে অফিসারের দিকে ধেয়ে আসছে। সিভিক ভলেন্টিয়ার বিপদ বুঝেই লাফ মারে অফিসারের সঙ্গে নিয়ে। অফিসার তখন এক নিরাপদ আশ্রয়ে গিয়ে পড়েন। আর সিভিক ভলেন্টিয়ার শফিকুল আলম ডাম্পারের গাড়ির সাথে সজোরে ধাক্কা লাগে এবং লুটিয়ে পড়ে সিভিক ভলেন্টিয়ার শফিকুল আলম। যদিও ডাম্পার গাড়িটি ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও দুর্গাপুর থানার প্রচেষ্টায় ওই গাড়িটি ধরতে সফল হয়। আর এদিকে যখন শফিকুল আইসিইউতে নিজের জীবন যুদ্ধের সাথে 10 দিন পর তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শফিকুল পরিবারে রয়েছে তার স্ত্রী, 6 বছরের এক কন্যা সন্তান, অর্থাৎ পরিবারে তার নিথর দেহ সালরে বাড়িতে এসে পৌঁছালেন এবং কান্নায় ভেঙে পড়েন পরিবার। শোকস্তব্ধ প্রতিবেশী থেকে সবাই। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা সালার জুড়ে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। জি।
লোক সেখানে অমায়িক লোক, মানে খুবই সুন্দর ব্যবহার, কারোর সঙ্গে কোনো দিন দু কথা হয়নি, খুবই ভালো ছেলে। অ্যাক্সিডেন্টটা উনি তো ডিউটি অবস্থায় ছিলেন, এক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনলাম যেটা, ওখানে মানে লাইন ক্লিয়ার করার জন্য গিয়েছিলেন, যে সাইডে আপনার হাই রোডে দাঁড়িয়েছিলেন, ওখান থেকে একটা গাড়ি এসে ওখানে ধাক্কা মেরে দেয়। হ্যাঁ, ওটা আমরা শুনেছি আপনার যে অফিসারকে বাঁচাতে গিয়ে নিজের জীবনটা চলে যায়। জি। না, বা উনি ওখানে শিফট হয়ে গেছিলেন আপনার দুর্গাপুরে, ওখানে। হ্যাঁ, ওখানে ফ্যামিলি ওখানে থাকতো আপনার। ফ্যামিলি আপনার মোটামুটি বছর চারেক গেছে আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 থেকে 6 বছর আপনার।
এখন কি চাইছেন পাড়া হিসাবে?
পাড়াপতি হিসাবে ধরেন যেটা আপনারা করবেন পুলিশের, তো অন ডিউটি হিসাবে মারা গেছে। আমার নাম হাফিজুল ইসলাম, ডাক নাম লালু, বাড়ি এখানে পাশে বাড়ি আমার।
অ্যাক্সিডেন্ট হয়েছিল, দিয়ে দুর্গাপুরে জিটি রোডে হাইওয়েতে ডিউটি ছিল, অন ডিউটি অবস্থায় অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ওখানে অ্যাক্সিডেন্টের পর ওখান থেকে পুলিশ কর্তৃপক্ষরাই তো মিশন হসপিটাল ওখানে কাছেই মিশন হসপিটালে অ্যাডমিট করে। তো ওখানে আইসিইউ ছিল মোটামুটি আজকে 12 দিন, 11 দিনের শেষ, 12 দিন শুরুতেই কালকে রাত্রে গত একটা ওই 11টা 5-10-এর দিকে ইন্তেকাল করেন।
অ্যাক্সিডেন্টটা
উনি সিভিক ভলেন্টিয়ার ড্রাইভার ছিলেন, মানে পুলিশের যে সিভিক ভলেন্টিয়ার হয় ওটা এনটিএস থানা, মানে দুর্গাপুর এমএমসি এনটিএস থানার ড্রাইভার ছিলেন।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
কীভাবে ওদের গত ওই রাত্রে আপনার রাত্রে 10টা 10:30টার দিকে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ওই গাড়িটা রিকভারি ওরা করতে পারেনি, তো ওই গাড়িটাকে প্রোটেক্ট করার জন্য ওদেরকে ডিউটি দেওয়া হয়েছিল। তো যতদূর আমরা শুনলাম যে কোনো একটা অফিসার ওই রাস্তার উপরে ছিলেন, তো ওনাকেই মানে বাঁচাতে গিয়ে সামনাসামনি পুরো বড় গাড়ি, যে একটা ট্রলার গাড়ি, ওই গাড়িতে সামনাসামনি মেরেছে। তো তারপর এখন এরকম অবস্থা।
উনি কি বিবাহিত উনি?
হ্যাঁ, উনি বিবাহিত, ওনার 6 বছরের একটা মেয়ে আছে।
উনি চাকরি কোথায় করতেন?
দুর্গাপুর এনটিএস থানা।
দুর্গাপুরে।
হ্যাঁ, দুর্গাপুরে।
ওনার নাম কি?
শফিকুল আলম।
এখন কি চাইছেন আপনি?
কি চাইছি, ওনার পরিবার তো আছে, পরিবারের যেন ভবিষ্যৎটা একটু দেখতে হবে তো, ছেলে মেয়ে, মেয়ে আছে একটা, মেয়ের ভবিষ্যৎ আছে, তো সেই হিসাবে যতদূর সরকারের তরফ থেকে হবে, প্লাস ইন্স্যুরেন্স কিছু একটা আছে শুনেছি, তো সেটাও যতদূর হবে সাপোর্ট যদি হয় অবশ্যই ভালো।
নাম কি ছিল?
শফিকুল আলম। আমার নাম ইমদাদুল আলম, আমি ওর ছোটো ভাই, মানে আমি মেজো, আমার ছোটো একটা আছে, আমরা 3 ভাই।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।